এ নবাবের বাচ্চা, কাম কাজ করো না, সারাদিন যে ফোন ঠাসো, দুদিন পরে যে পোলা বানাবো, কাম কাজ করা লাগবো না।
এই খাস্তা চোদা মাগি, খালি যে কাম কামার কও, এই আমার মতন ছল এই রোদের মধ্যে যদি যাই তাহলে কেলে যাম না।
বর্তমানের মধ্যে কামে যাও, কামে যা বাজার ঘাট না নিয়ে এসো, খালি আজ তোমাকে দেখতেছি, আজকে তোমার কপালে জাটার বাড়ি আছে।
খাচ্ছুনি মাগি, আমাকে কামের বয়স এই কামের কথা কয়, তোর যে আজ দেহা বাসি না। খাচ্ছুনি মাগি, আমি আগে কামের আগে আসি, তোর তে আছে আগে দি এই কামের লাইনটাকে করি। খাচ্ছুনি মাগির কত কথা আর শুনবার মনে হয় না।
Take me under.
আচ্ছা বউ, মেলা চুরি চামারি ফেললাম, এখন মনে করো যে একটু হুজুর এনে দাবাত টাবাত দিয়া আল্লাহ খিলেন দিলান করি, যদি হুজুরের যদি আল্লাহ দোয়া আশীর্বাদ পাওয়া যায় তাহলে খিলেন দিলেন আল্লাহ করি, হুজুরে আল্লাহ দাবাত দিয়ে আসি, তাতে কি কও?
আচ্ছা যাও, ভালো কথাই কইছাও। এখন একটু হুজুর দাওয়াত দিয়ে নিয়ে এসো, খিলেও, কিন্তু খিলেবে কি? ঘরে তো কিছুই নাই, কি খিলেবে?
আচ্ছা বউ, তুমি কথাটা ঠিকই কইছাও, তাহলে তুমি ওই খেতে, আমার খেতে ওই আছে পাটের এই শাক আছে আর ডাউল আছে, এইটা পাক করো, আমি বাজার থেকে বাজার করে নিয়ে আসি।
আচ্ছা তুমি যাও, আমি ভাত আর ডাল ভাজি করে রাখি, তুমি ফস করে এসো।
আচ্ছা বউ, তুমি ঘরে যাও, আমি বাজারে গেতাছি।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
হুজুর, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
হুজুর আপনার কাছেই গেতাছি, দেখা সাক্ষাৎ তো হলো এখানে, খুব ভালো হইলো
দেখা করতে চাইতেছেন, কি বিষয়, কি দরকার?
হুজুর। তাহলে আপনি শুক্রবার দিন দাবাত থাকলেও আপনি একটু দয়া ধর্ম করে আমার বাড়িতে আপনি দাবাতটা গ্রহণ করবেন।
ইনশাআল্লাহ, যেহেতু তুমি এরকম ভাবে বলতেছো, আমি তো এরকম ভাবে দাওয়াত খাই না, তো বলতেছো ইনশাআল্লাহ যাবনি।
আচ্ছা হুজুর, তাহলে আপনি দাবাতটা গ্রহণ করলেন, খুশি হইলাম। তাহলে আপনি যায় না
আচ্ছা ইনশাআল্লাহ।
কতদূর, তাড়াতাড়ি করো হুজুর, মানে এসে এসে আইলো।
আচ্ছা যাও, তোমার টেনশন করা লাগবে না, হয়ে গেছে, তাড়াতাড়ি করতেছি, হইছে, যাও, হইছে, টেনশন করা লাগবে না।
আচ্ছা তাহলে আমি গেলাম, চালু করে এসো।
আসসালামু আলাইকুম সাদত, বাড়িতে আছো?
ওয়ালাইকুম আসসালাম হুজুর, আসছেন? আসেন, খুব খুশি হইলাম, ভিতরে চলেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আচ্ছা, খালি যে পাটের হ্যাক দিতেছেন, ওটার মধ্যে কি আপনার ঘরে কি এই পাটের পাটের খ্যাত কনে?
এই বাড়ির পাশে।
ও, আমার তাহলে পাটের খেতে না বছর দিয়ে থুই আসে।
কে হুজুর এ কথা কোন কে? এটা তো মনে করেন যে চুরি করা জিনিস, আপনি কি খাবেন?
চোরা জিনিস তো খাওয়া যায় না। আচ্ছা দেন, এলা ঝোল দেন।
চাইলেন ডালে দিতে গেলে গোস্ত পড়ে গেল, এটা কি খাওয়া কি চলব?
আচ্ছা পড়ে গেছে তো চলবে নি।
ওগো তুমি কি হুজুর নিয়ে আসলে যে চোরা জিনিসও খায়, চোরা জিনিসও বাঁচে না, এ কে বা হুজুর যে চোরা জিনিসও খায়?
শোনো, এখন থেকে মনে করো যে চামচ দাজন বেড়ে দাও না, এখন থেকে ঢেলেই খামু, ঢেলে দিও, সাবধান।
ঠিক আছে, এখন থেকে চামচ দেয় বেড়া খাম না, ডেলে খাম।